এই যখন কি হইছে তুই কান্দিস কেন?
ভাবি আমার একটা জামাইতে বিয়া দিতে তিনটা জামাই।
পাগল রে, তিনটা জামাই মনে কর যে তিনটা জামাই রেডিমেড আছে, ভালো আছে।
আরে
একটা জামাই মইরা গেল, দুইটা রইল,
এত কথা কয় কে? এই জামাই তো বেশি টটরায়। এই যখন আমি তোর একটা কথা কই, ছোটবেলায় যখন দোকানে যাইতি, যায়া যদি একটা ললিপপ কাটে দিতাম নিতি না, তিনটা নিতি। আবার যদি একটা আইসক্রিম নিবার কথা নিতি না, তিনটা নিতি। ব্যাগ কিছু ছোটবেলা থেকেই তুই তিনটা পছন্দ করস।
মানে ব্যাগই তিনটা পছন্দ করতো।
হ্যাঁ, এই জন্য তোর বিয়াটা দিছি তিন জামাইয়ের কাছে। কোন মনে কর এক জামাই যদি মরে যায় আরেক জামাই থাকবো,
গাম মুছা দিতেছে, গাম মুছা দিতেছে।
ভাবি
আরেক জামাই মরে গেলে আরেক জামাই থাকবো। তোর কোনো সময় জামাইয়ের অভাব হবো না, এই লাগে তিনটা জামাইয়ের কাছে তোর বিয়া।
এই জন্য আমরা তিন ভাই বিয়া করছি না রে ছোট।
হ্যাঁ হ্যাঁ,
ভাবি
ভাবি আমি যাম না,
আও
দূর হাতে
ভাবি যাম না আমি,
দূর পাগল, আও।
বিয়া বলে জামাই বাড়ি যাওয়ার লাগে,
ভাবি যাম না আমি।
আমার হাতে তুলে দিছে না কে?
আরে এই যে
আমাকে হাতে তুলে দেবো না।
আতে একজন একজন তুইলা দিবার দে।
তোমরা তো কারাগারি করতেছো, আগে কোন কথাবার্তা কারাগারি আসাল্লা।
আমার আগে হাতে তুলে দিছে ভাবি, এই জন্য আমি আগে নিচ্ছি।
ভাবি আপনি একতে একতে ব্যাগের হাতে একবার করে তুলে দিন।
হে সুযোগে তো দিতাছে না।
ছাড় ছাড় ছাড়, পিছে পিছে,
এই বানরের বাচ্চা, কড়া বানরের বাচ্চা তো বেশি
এই
দেন দেন
ডিস্টার্ব।
খুমন্দির গড়কে তুই যে কি কইরা দিছ সাঙ্গরে তিন
দেন ভাবি, হাতে তুলে দেন।
এই এমুরা হ, এমুরা
ভাইয়ের, তোরে যে কি করবো পরে?
সিরিয়ালে থাক, সিরিয়ালে থাক।
সিরিয়ালে থাক, সিরিয়াল থাক।
ছোটটা একবারে শেষে পড়বো,
খালি যদি সিরিয়াল ঠিক মতো ভাই জায়গা।
ছোটটা শেষে
এমরাই
ছোটটা লাস্টে দিক।
ও আমি ছোট দিকে, আমি মরে থাকবো।
তাইলে আমি দিব না, নবাতে না।
গেছে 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 গেছে, দেন ভাবি।
এই বাজারে ছোড়া ছোড়া করে রাখো।
হাতে এটা পড়ছে কে?
আতে পড়ছে, হাত বউ থাকলেই ভালো, নানান জায়গায় হাত দিছি।
আচ্ছা তুমি এমুরা যাও।
আমার কথা হলো যে আপনার ইয়ে নিলাম সারা কোলে নিয়ে থাকবো আমি, ওরা ছাড়বো না, বুঝছেন?
আচ্ছা নেক্সট নেক্সট নেক্সট।
দেন এখন দেন
ভাবি
কি সূর্য
এর হাতে তো হক তোকে।
ভাবি
যা।
আমি যাবো না ভাবি, জামাইতে আমি যাবো না ভাবি।
এই জামাই কি হইছে?
আমি না তিন ভাইয়ের মধ্যে মনে করেন, আমি মনে করি আসলে তিন ভাইয়ের মধ্যে ছোট তো আমার ও আহুট বেশি, আমার বেকি বেশি, মনে করি আমি কোলে চড়মু না হলে তোমার মনে করি কত খাম করমু।
এই যে আই খারাপ এনে কথা আছে, এত বগর বগর কথা আছে কে? দুইজনের হাতে তুইলা দিলাম, তাতে তো আমার ননদ কিছু কইল না। তোমার হাতে তুইলা দেওয়ার লগে লগে আমি এই জামাইয়ের কাছে যামুই না।
বাবির সালাম করো, সালাম।
ভাবি।
এনে কইছা
হ্যাঁ বাবির সালাম করো, এত কথা সময় নাই এখন, সময় নাই, সময় নাই, সময় নাই, সময় নাই।
এই সালাম করো, সালাম করো, সালাম করো, সালাম করো।
ভাবি কালকে কয়জন যাবো? এই ছোটা বড় বেটা গালাপ করে মিডা কালকে কয়জন যাবান গান বার
আমরা ফোনে কইয়া দিয়ে
আমরা রাইতে বইয়া তোমার ভাইয়ের লগে বইয়া বুদ্ধি পরামর্শ কইরা কয়জন গেলে ভালো এটা তোমাকে রাইতে মোবাইলে জানাই।
আচ্ছা জানান যাবেন,
লোক কয়জন যাবো রে বড়?
কয়জন পাঠাই দিবেন?
যদি 60 জন যান তাও কবান, যদি 70 জন যান তাও কবান, 80 জন গেলে তাও কবান।
আসলে 60 জন বুঝি না, 80 জন বুঝি না, 120 জন মানুষ যাবো যাই না আমি কইয়া দিলাম।
এরকম করে যাবো ভাই, মানে 120 জন যাবো তো কমে যাবো, সমস্যা নাই।
আমি তো আমাকে গোষ্ঠী তাও এখনো যদি ব্যাগ গোষ্ঠীতে দাওয়াত দেই হাজারের উপরে যাবো।
পাঠাই দেন, পাঠাই দেন। 2 4 5 হাজার লোক এলে সমস্যা নাই।
আমি গোষ্ঠী আমি গোষ্ঠী দিকে ফকির নিবাস
ভাবি
তাহলে ভাবি ও
আমাকে
ভাবি এ না দেরি করে না, কারণ তিন ভাইয়ের বাসর রাত হলে একটা সময় পাম না।
কি? আচ্ছা ঠিক আছে যাই।
যাই।
পাগল নি পাগল নি, ছোটবেলায় তিনটা জিনিস ছাড়া নেও নাই, এখন তিনটা জামাই ধইরা দিছি, তোমার আর কোনো কম নাই। যাও।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
I গাইলো আরে সালাম আলাইকুম।
আরে আই গাইছি তো কুলুপ তো করে আইছি, পানি তো খরচ করছি।
গে ধরবেন
হ্যাঁ এত কথা কেটে হসুর এলাকার লোক।
হ্যাঁ
আমরা হালা অন্য হুমন্দি হই।
এখন হালাও কো হারেন হুমন্দিও কো হারেন, কারণ পরিচয় তো নাই এখন নাকি পরিচয় হবা এখন। তোর জামাই জন্য দিয়ে তিনটা না কোনটা আমি তো কিছু বুঝতেছি না।
জামাই আমার তিনটে, ওই যে ছোটবেলা আমি সব জিনিস বেশি বেশি নিতাম না, এনেকে ভাবি আমারে তিনটা জামাই দেখে বিয়ে দিছে।
তাই নাই, এই ছোট থাকতে যা করছা বিয়া হয়ে গেল তাই করতেছা।
হ্যাঁ
হ্যাঁ তুই তো একটা নাম করলি বুঝছা কি, এলাকা জুড়ে আমি মনে করছি মাইক মারে কয়ে দিমু যে হ্যাঁ আমার বাতি তিন জামাই ছাড়া বিয়া হয় নাই। তিন
ও চাচা হসুর, চাচা হসুর, আপনি কি আছেন?
ভালো ভালো আছেন বাবু?
চাচা হসুর ভালো আছেন? ভালো আছেন না? ভালো আছেন চাচা হসুর হয়,
আরে বাবু
হুরু দাও বারো ভাই তুমি গোস কমে ভাই আমার গোস কম বুঝছেন কি
চাচা হসুর হয়, চাচা হসুর। আমরা আপনার বাচ্চা জামাই, আমি তিন জনের কাছে বিয়ে হয়েছে, আমরা তিন ভাই, ওটা বড়, আমি মাঝ, এটা ছোট।
বেশি গসকম কেরা
হ্যাঁ
বেশি গোস কমে তেল
আরে এখন সামনে সামনে আমার বাস্তি তো আবার গসকম জামাই ছাড়া পছন্দ করে না, তিনজন না এই সকাল বিকাল দূর ঠিক মতোই আছে আমার বাস্তি, একবারে কারেন্ট মতো বিয়া বইছে জীবন আর।
খাওয়া খাতির কথা কইলে সকালে হইতে খাবো, দুপুরে হ্যাঁ খাবো, রাতে আমি খাবো।
হ্যাঁ
আমরা তো তিন উক্তায় ভাত খাই
আরে দেখাও না খায়েন, তিন হপ্তাহ ভাত খাইলে আবার মোড়া হয়ে যাবেন গা বেশি।
না। ওই যে এক উক্তা ভাত খেতে নিছি যে।
ও এক নদী ফেলে।
কি আবল তবল কি বাক করে দেবো?
চাষা খাওয়া খাতির ভাত সকালে সকালে তুই তো পরোটা খাস।
রান্দাবাড়ি রান্দাবাড়ি মানে সকালে রান্দা দেবো আমারে, দুপুরে বাইরে রান্দা দেবো, বিকালে বড় বাইরে রান্দা দেবো।
হ্যাঁ
তাড়াতাড়ি নও তোমরা দেখি, তাড়াতাড়ি নও।
আরে ভাই তোমার একটা চুপ করে একটা কথা কই, কোন সুমকেরা কোন মিনিট যায় হেটা খেয়াল রাখা লাগবো।
ভদ্দা এ নেই
হ্যাঁ খেয়াল আছে বাবু, খেয়াল আছে
ও না
এ নেই
না
না না না
এ নেই, আর দুই ভাই রয়েছে, এ নেই অবানছ
হ্যাঁ আরো দুই ভাই রয়েছে।
বুঝছ না।
মানে এটা ছোট, আমি মাঝ, ওইটা বড়, তিনজনের উপর সমান অধিকার, বুঝেন না চাচা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ বাবু যেবার নিলেন এবার রাইগা জায়গা খাইেন।
আল্লাহ বর্ষা দোয়া করবেন,
না, তিন বাইরে উড়ে থেকে কোনো যাবো না, এটা টেনশন করেন না চাচা শ্বশুর।
চিন্তা করেন না।
একটা মেয়া মানুষের তিনটা জামাইয়ের হাতে বিয়া বয়। হাই রে আঙ্গ এলাকার মেয়া এত ভালো।
দেহার আছে? হ্যাঁ, তিন ভাই এক বউ বিয়া করছে, ওর মধ্যে কি দেহার আছে?
দেখার নাই গেলে না দেখা পারবা, ফাঁকে বই কি দেখা পারবা?
হ্যাঁ
তিন ভাই যে এক মাইরে বিয়ে করতেছে, এটা যে একটা কাণ্ড ঘটাইতেছে, এটা এলাকার ব্যাকে দেখা আসতেছে। আর আমি গেলে সমস্যা।
হালার গেদর, হালার গেদর না হলে বা তিন ভাই এক বউ বিয়া কি বাগেরা বিয়া করে? আর হেনা দেখ পারতাস খাচ্ছনি, তোর মনে হয় আশায় পাশায় মনে করে বাইরে যায় মনে হয়।
ওরা গেদন না, তোমার মাথায় বুদ্ধি নাই। হুনো, আজকে আমার হচ্ছে পুরা কপাল। তোমার যদি তিনটা ভাই থাকতো, আমি তিনটা ভাই লগে এক লগে বিয়ে ভাই পারতাম না, মানুষ আমার দেখ পারতো না।
হ্যাঁ হায় হায়, এই শালা এত এলাকা নষ্ট করে এলে রে, বউ তো আর বাড়তে থাকবো না, বউ না খালি জামান নিয়ে খালি ঘুরতাছে, আমার তো তোর হয় না রে।
কি বা কথা কও তুমি?
কিবা কথা কমু? হ্যাঁ
তুমি আর একজনের বাড়িতে ঝগড়া আমার বাড়িতে টেনে আনতাছো। আমি না একটা কথার কথা কইলাম আর কি।
ও কথার কথা কইলে যে আর দুইটা ভাই থাকলে পারা হে দুইটারে বিয়া করতি, তাই না?
হ্যাঁ, এখন এখন রাস্তার মধ্যে সময় না কাটাইয়ে ওই বাড়িতে যাই, যাইয়ে চোখে আমরা দেখে আসি যে কি কাণ্ড করতেছে।
নু তোর জিতে রাহি নু, শালার খাচ্ছে নিগান গার জানি।
চলো চল আছে।
গেলাম গা, খাবার জন্য একটু গা। ওই মা, এ না আছে।
ওরে আল্লাহ,
ও কোন ভেজাল লাগাবে দায়িত্ব নিলাম বান। এই এলাকায় বিয়ে বয়ে জীবনটা যে ভুল করছি আমি। আসল ঘর সাজাই নাকি মুখের কথা। আল্লাহ গো, এই যে ফুলগুলার মালা গাচ্ছি, গাইতা এই যে রশি টাঙাই এক রশির লগে একটা একটা করে ফুল ঝুলাইছি, তিনটা বাসর ঘর। গেদারে আমার মাথায় একটু পানি দে, নাহলে একটু বাতাস কর।
আরে বেন বাতাস করে কারা সকাল থেকে না কাটতেছি, খাবার দে না আবার বাতাস।
তুই আমার পেটের পোলা হয়ে তুই আমার লাগে এমন করে কথা কস, একটু বাতাস দে না কে? রে জ্বালা। হ্যাঁ আমার কষ্ট যেমন তেমন, আমি একটা কথা ভাবতাছি, একটা ছেড়ে যে তিনটা জামাইয়ের লগে বিয়া বইলো, এই ছেড়ি বাসর ঘরে একদিনে কি কইরা কুলাইবো, কেমনে কি করবো আমি কিছুই বুঝতাছি না।
এই যে একটু বাতাস দিলাম।
ও থুকি পোলা বানার লগে কি কথা কই। গেদা চালু কইরা কাট, ওই বিয়া করে বলো এমন তাড়াতাড়ি আয় পড়তাছে। নে নে তাড়াতাড়ি কাট, তাড়াতাড়ি আমি ভাস করে দিই, তুই কাটা নাও। ওই দা বাজনা বাজতাছে, অনেক দূরে শোনা যাইতাছে। তাড়াতাড়ি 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 কর।
আইতে থাক,
আল্লাহ গো,
একটা শেষ হবো আর শুরু হবো।
তাহলে এখন আমি বিদায় নেই নাকি?
আমার বিদায় আগে নিবেন কে?
কিসের বিদায় নেবেন? বউ বাসর ঘরে দিয়া বিদায় নেবেন।
আঙ্গ বাড়তে সিজিল মিছিল করে দিতে তিন ভাইয়ের তিনটা সিস্টেম করে দিতে আবার যাবে না, আর আগে করে যায়
তোমাকে নাকি কন্ডাক্ট, তোমাকে তিন বাইরে একটা মেয়ে বিয়া করা, তাই তো?
হ্যাঁ করাইছেন করাইছেন।
হ্যাঁ করাইছেন।
এখন কাম শেষ, এখন আমি যাই।
না না হ্যাঁ কোন?
এখন আঙ্গ তো লাভ আছে। এই ছোড়ো, এই মাঝো, আমার কথা হলো যে আমি বড়, আমি বড়, আমার লগে কল কেউ বেইমানি করবা না।
হ্যাঁ
না
কিসের বেমানি?
বাসরটা আগে আমি করবো।
না ওরা না তো। আমি ব্যাগের ছোট্ট ছোট্ট গুনার আহুট বেশি, ব্যাগই আহাঙ্গা বেশি, ব্যাগই বেশি, আবদার বেশি।
হ্যাঁ
আমি হলাম ব্যাগের ছোট, আমি যাবো ব্যাগের আগে, আমি বাসর করে আসবো না।
তুই আবার কুলে উঠা বসে করে ফাঁক হয়ে দাঁড়া, আমরা তো ফাঁকে রয়েছি, বউ তো তোর একা না, বউ তো আমাগো।
ও তো
আমি কি একটা কথা কইতে পারি?
ঘটক সাহেব আমি একটা কথা কই, কোন কোন কোন?
আমি কি একটা কথা কইতে পারি না? আমার কথা শুনেন আগে। ওরা ঠেলাঠেলি করতেছে, ছোটটা ঠেলাঠেলি করতেছে, বড়টাও করবো না, ছোটটাও করবো না, মাঝটাও করবো না।
হ্যাঁ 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 কোন? হ্যাঁ
তাহলে বাসর ঘরটা কে আগে করবো ঘটক সাহেব, সেটা আপনাকে আগে কই
তাহলে তুমি বুঝতেছাও না যে ঠেলাঠেলি তোমরা করতেছাও, গড়ক এই বাসর ঘরটা আগে করুক, তারপরে তোমরা সিরিয়াল মতো করে নিও।
হ্যাঁ হ্যাঁ
এমনি কি আপনি সামনে হ্যাঁ
আমার কথা তুমি কি কও? তুমি
না আমি কিছু কম না।
তোমার কথা নাই, তুমি এনে থাকো।
হ্যাঁ তার কথা নাই।
এটা হ্যাঁ আপনি কি সিস্টেম করলেন?
না, ঠেলাঠেলির গড় কইছে না,
মানে আমরা তিন ভাইয়ে বাত আপনি আগে
তাহলে এত ঠেলাঠেলি করো কে সিরিয়াল?
হ্যাঁ গড়কে মারতাছে কে?
তুই তুই এমনি আইলা টাইলা করে দিছে, আরো বেতাল বাজে দিতে পারতে মধ্যে।
তুই গড়কে, তুই আসলে বেদব, গড়ক আমা করে মারছ কে? আক্কেল নাই হ্যাঁ, আমা করে মারছ কে তুই গড়কে?
তা আমার কথা হলো যে আপনি কোন হিসাবে করুন, বড় বড় না।
হ্যাঁ
তাহলে কারে আগে দেবো, কেরাবাদ বিপদ করবো?
আচ্ছা আমরা বেচতে যাই, হ্যাঁ ব্যবস্থা হলে লড়াই হবো নি। গড়ক সাহেব নন, আপনি নন, বাজাও
হ্যাঁ হ্যাঁ, লটারি লটারি দেবো।
এখন ঠিক আছে, আপনি তো বুড়া মানুষ, মার খাইবেন।
বাজাও যাও যাও বাজাও।
বাসর ঘরে আগে ঢুকা যাবে না, তিনটা বাসর ঘর অনেক কষ্ট করে সাজাইছি, সেই সুন্দর করে,
ভাবি আমারটা তো সুন্দর করে সাজাইছেন।
আমারটা কিভাবে সাজাইছে?
ভাবি আমারটা
অনেক সুন্দর।
অনেক সুন্দর।
নিশ্চিত আমার বউ যাবে, আমার বাসর হেবাই হবো।
এইরকমই।
জানি জানি।
এই যে তিনজন 3 লাখ টাকা দাও,
হ্যাঁ
কত?
তিনজন 3 লাখ।
কোনো কি কথা?
শরীরের যে ঘাম ঝরছে এই ঘামের মূল্য কেউ।
তিনজনে 300 টাকা দাও।
এই যে এই যে এই যে ভাবি দিলাম, আমি গেলাম তাহলে। হ্যাঁ
এই গেদা,
কত দিলা?
কর্জ নিবি, কর্জ নিবি।
কত দিলা?
এই বাড়ির থেকে বড় বড় তিনটা তালা নিয়ে এসে ঘরে মারতে আগে যা।
এই কি বার কথা কেন ভাবি?
3 লাখ টাকা না দিলে আমি বাসর ঘরে ঢুকবার দিব না।
এই যে
শরীরের ঘাম অনেক ঝরছে।
আমি 10,000 দিচ্ছি।
কই হইব না, হইব না। 3 লাখ টাকা না দিলে আমি বাসর ঘরে একদম ভেঙে গেলাম।
এই বেটা তুই কি করে আজকে?
হ্যাঁ
এটা হলো বড় বেটা, তোর ঘর দুসালা, তুই দুসালা যা।
হ্যাঁ সামনে কিন্তু মার খাবা তুমি।
মার ফেলে খাবো তাও আমি বাসর করতে দেবো না।
এই মাসে বউ আমার জন্য
যাও তোমরা।
ভাবি ভাবি একটা কথা কই, যাও বার হইছে, তিন ভাইয়ের পক্ষ থেকে দিলাম।
কি না হয় নাই? না
3টা কম দিলেও না, 3 লাখ 3টা কম দিলেও না।
মারছস না তালা?
কিরম মেজাজ খারাপ, এত টাকা লাগবো কেন?
তাহলেই করেন, আপনাকে গরম মেরে মিটাইতে থাকেন, তাহলে আমি বাড়তে যাই।
গণেশ সাহেবের কাম করি
মোবাইলটা দিয়ে যাই।
কি?
জেনে যেহেতু তিনটা করে 3 লাখ টাকা চাইতেছে, আমরা এবার বাসরি করবো না, আমরা অন্য হাজার বাসরি করবো।
হ্যাঁ হ্যাঁ, নিয়ে নাও, তোমার বউ নিয়ে নাও।
আমার কথা হইলো শুনেন, আমি কই, আমরা তিন ভাই এটা বিয়া করে আনছি।
হ্যাঁ
সর দেখি কে আগে বোর করলে বাহানা করে।
কে তোমরা দুই ভাই দুই মরে বলছে, আমি দিলি বই কনে বাবু।
এটা পোলাহান নিলাম না, আগে কোন নষ্ট করলি
হ্যাঁ
মার তুই।
সর। এ ভাই সাথে মাল নাই, আর বোর কোলে বইস না, আউট উইটা যাব।
না বই কোলে বাবু না, তোমাকে কোলে বাবু।
এখন বড় সাহেব, যেহেতু বউ আমাকে তিনজনের মিলাই, এখন তো ও বড় ও ছোট আমি মাঝ, অনকে তো বেলারও সময় কমায় কম একটু আহুসাল্লাহ তাছে।
হ্যাঁ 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 হ্যাঁ, তা তো বুঝি।
বাসর ঘরটা কে আগে যাবো, এটা সিলেটিং করে দেন ভাবি।
ছেলে পরে করেন, আগে টাকা দিয়ে লন।
আপনি টেহা করে নেবেন ভাবি, আপনি আমার এই যে ক্রেডিট কার্ডটা নিয়ে যান, আপনি টেহা 3 লাখ তুলে নেন, তিন ভাই নামে যান।
ভাবি এমন হইছেন কেন? পিন কোড।
পিনকোড আমি ফোনে জানাবনি, ওই যে ছোট্টাই কয়ে দিল।
তিন ভাইয়ের একই পিন কোড।
যান, তিন ভাইয়ের একই পিনকোড জানাম নাই
3 লাখ তুলবে।
আচ্ছা ঠিক আছে, চল গেল যাই।
ভাবি। বাসাটা দিয়ে গেছেন, তিন ভাই কিভাবে করে করি?
আচ্ছা এখন এখন সিরিয়ালটা করি কিবা, আমি বুঝতাছি না। ওই যে বাসরে নেই করলো করলো।
এই এই গণক সাহেব, এই বউ বাইরে আলাইলা।
হ্যাঁ এনে যদি শোনো,
এই তোমরা এরকম করতেছো কা?
আরে তুমি দুজনের মধ্যে হয়ে যাও কি জানি গা।
হ্যাঁ
আমরা তো বিয়া জীবনে করি নাই।
এ তোমরা এবার করলে পরে আমি বাঁচবো।
বসে কি আর যাবে না তুমি বাবু,
ঘটক সাহেব আমরা ভেজাল মিডিয়া দিচ্ছে, পয়সা নাই আমরা চান।
এখন আমি কি না কি করি কও, আমার কাছে তো পয়সাও নাই।
তুমি না খাড়ায় থাকো।
এক কাম কর, ছোট হাসপাতালে একটা বেড রেডি করবার কর।
কানিকে কামানিকে বেড ঠিক করবো
তোর নিকে বাসর করলি তুই কি সকালে তার চাঙ্গারি ছাড়ার নাম যাব?
তুই তো এমনি মরস মাঝে মাঝে।
হ্যাঁ
তেলি করি সেবা ক্লিনিকের জনি বাইরে ফোন দিয়ে
হ্যাঁ
হ্যাঁ
কই যা মানে একটা বেড তেলি খাইলে রেখে
আরে বেড পরে ঠিক করো, আগে যে কোনো একটা ব্যবস্থা। আচ্ছা আচ্ছা আচ্ছা, না না না, এই
ঘটক সাহেব ওরা দুইজনে আলাপ করুক, আমি যাই।
না আপনারা তো জানতাম না, আমরা আগে যাবেন কি খাম খাম করেন কিছু নিকে।
এই যে
আচ্ছা তোমরা কারখানা তিনজন এখন কারখানা কেরা কি চাবো পয়সা লেঠা
এই যে আমি ছোট
হ্যাঁ
গড়কারে ফেলাইছে।
না, আমার আবদার বেশি না।
হ্যাঁ
হ্যাঁ
এই যে মনে হয় বাংলাদেশের জাতীয় ফুল না
হ্যাঁ
শাপলা।
শাপলা ফুল, এই শাপলা ফুল
শাপলা,
আর আমি মানুষ।
আচ্ছা মা এই ব্রিজ
ওটা যমুনা সেতু।
হ্যাঁ ব্রিজ,
তাহলে আমি কোনটা ধরবো?
এই জন্য তো কই একজন একজন ধরু।
তোমরা দুই ভাই ব্রিজ থাকো, আমি শাপলা থাকি।
না দুবে একসাথে যাবো। তাহলে এক কাম কর, তোরা দুজন আগে যা, আমি পরে আবার একজনের নামে মিট করবো।
হ্যাঁ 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 হ্যাঁ,
তাহলে তোরা দুজন আগে করতে
আগে লড়াই দেন দুজনে।
তুমি কোনটা?
শাপলা আর তুই আমি কাল কিছুই ধরি নাই।
ব্রিজ, এ ব্রিজ পড়ছে, ব্রিজ ব্রিজ ব্রিজ।
রে ভাই রে,
তাহলে নিয়ে আয়, তাড়াতাড়ি নিয়ে আয়।
ভাই ভাই রে, তুই
তাহলে আমি কই বড় ভাই এটা কথা কই, আঙ্গ মা একটা বাপ কল দুইটা, তুই আগের ঘরের ফুলা, আঙ্গ মা তোরে নিয়ে আঙ্গ আব্বাটন বিয়া হইছে।
তোমার দিকে তো আগে লড়াই দেয়, আগে গেল
তোর আমার নাকে বেইমানি করার আল্লাহ আমার নাকে বেইমানি করবো না, বুঝছ না?
ভাই। ভাই তোর
ভাই এটা কথা না তুই ও লড়াইতে পারছে, তুই জোর করিস কেন?
পেলাম না কিছু নিকে, ওই কোথায় তোর না
তুই কল খেবা ধরিস না।
তুই একটু বুঝা, একটু বিষয়টা তো বুঝন না।
আমার তো বুঝা না, বুঝাবো কিবা করে বুঝতে
সময় কইয়া দেন 10 মিনিট দেন।
ওই সময় কিন্তু 10 মিনিট
পারতেছে না।
আরে আটকাও আটকাও 10 মিনিট।
লড়াই দেন আগে দুজনের মধ্যে লড়বেন আবার দেন।
লড়ার ওর মধ্যে আমার মধ্যে ও
বাবা
এই যে
দিব,
কি
এক গ্লাস গরম দুধ দিবা?
যা দুধ টাকা দেখা
চিন্তা করছে
যাও।
আর কিছু লাগবো ভাই?
না, এক গ্লাস দুধ দিলে হবো।
এই ঠিক আছে যাও যাও।
তারে এক গ্লাস দুধ দিমু।
বড় ভাই তো আলাদা বিয়া করতে তাহলে ভাবি তো আনতাছি ভাবি।
10 মিনিট কাটতে থাক তো দুজনে সিরিয়ালটা মাফি, আমার তো জান লাগবো।
হ্যাঁ আবার কি ধরি ধর ধর
আরে জীবনে যা না দেখছিলাম তাই দেখে গেলাম।
ধরো ধরো, কোনটা
ধর ধর ধর।
কোনাই লাগাবা জেলা উড়ে যায়।
না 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 তুমি কও
তুমি কও?
হাবলাই নিমু আমি।
হামলা ভাই হইল কি?
হাবলাই নিবে, ধরো তুমি দাও।
আরে না ধরে আছে।
ভাই তারপরে আমি পাইছি, আমি পাইছি
টাইম শেষ, টাইম শেষ, 10 মিনিট শেষ,
কিসের নিকে লড়াই দিলাম মোর বাড়ি গা।
10 মিনিট শেষ, যাও।
ভাই, ভাই না হলো ভাই আমি পাইছি। আ
বুঝছি রে ভাই,
ভাই কি অস্থির হয়ে গেছে না?
যাও
ভাই আমি পাইছি ছোট্ট বড় সিরিয়াল, আমার ঘরে নিয়ে গেলাম।
যাও, তোমার 15 মিনিট, তুমি এলো মাঝো।
হ্যাঁ ভালো থাকেন, যাও যাও।
ছোট্টার হলো 20 মিনিট দেবো, তাড়াতাড়ি আইও, গড়ি ধরলাম।
তোরা কি বা বড় ভাই হইছিলি? তোকে মধ্যে তো ইনসাফ কিছুই দেখলাম না।
খারা ও মা তুই হইলি ভাই দুর্বল, তুই পরে যা।
তোরা নিঃস্বার্থ বড় ভাই। তারে তোর গারমু আমি কনে দূর পাই মন্দির ভাই।
মরছি রে ভাই একবারে।
এই যে তোরা
রাগ করো না, নসিবে যা আছে নিব।
আমার কেউ নাই, আমার কেউ নাই রে। তিন ভাই এখানে বিয়া করে নিলাম, দুই ভাই বাসর করল রে, আমার ভাগ্যে নাই, বিয়ার ভাগ্যে নাই।
ওরে রে আমার
মন্দির
সময় হয়ে গেছে গা।
ভাই ভাই
হ্যাঁ ওই ছোট্টা ছোট্টা হয়, ছোট্টা কি জয়, ছোট্টা কি জয়, ছোট্টা কি জয়, ছোট্টা নাচো নেজা নেজা, এ বন্ধ করো, নেজা।
ওরে ওই জন থেকে তুইলা দে, ওই জন নিয়ে নাও।
ওই বিয়ার নতুন করে দিতেছি, যা যা কপালে যাওয়ার হয়েছে তো।
আয় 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 কোনে আয়
আমার কপালে যে রাসাল হয়ে গেছে, তোরা দুই ভাই বাসর করা শেষ।
কি হয়েছে? হ্যাঁ
এখানে যদি একটা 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 বিলে যদি পলো বাইতে যায়, ওনে বাইক দিলে পারে ওই পানির মধ্যে ব্যাগ মাছ মরে যায় গা, মাছ থাকে না।
তাহলে এখন কি করবো আমরা? দুই জনাই নিবো, তুই তাহলে নিবি না।
আমার মাথায় এই বিশুল্লাই তোমরা টিটকারি করো, আমি যে আর সাথে জনি বাড়ি ফোন দিয়ে আমি একটা বেডি ঠিক করি গে।
হাসপাতালে।
কইলাম আপনারা দুই ভাই সংসার করুক গা, বাসর করুক গা, আমি আর বাসরও করবার চাই না, আমি যে হাসপাতালে বেডে বসে থাকি।